আপনারা এখনো যারা বাউন্ডারির ভিতরে বসে রয়েছেন, বাউন্ডারির ভিতরে আসলে শুধু আমরা মহিলাদের জন্য ব্যবস্থা করেছি, এখনো যারা পুরুষরা ভিতরে রয়েছেন তাদেরকে অনুরোধ করব আপনারা একটু বাইরে অবস্থান করবেন।
সবাইকে শুভেচ্ছা। আজ তেসরা মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শুক্রবার। এই মুহূর্তে সময় সন্ধ্যা সাতটা বেজে একুশ মিনিট সময়। প্রবাহ সংসদের ছাপ্পান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই নওগাঁ নওগাঁ জেলা শহরের হাটনওগাঁয় অবস্থিত এই ঐতিহ্যবাহী প্রবাহ সংসদের ছাপ্পান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আকিজ গ্রুপ অফ কোম্পানিজ একশো ছিয়ানব্বইটি পণ্য তাদের তাদের সহযোগিতায় আজকে প্রবাহ সংসদ আয়োজন করেছে হাটনওগাঁ মাঠে হেব্বি কনসার্ট।
আপনারা মহিলাদের জন্য সিটগুলো ছেড়ে দিয়ে বাইরে আসবেন।
এই কনসার্টটিতে অংশগ্রহণ করবে দুইজন শিল্পী আসবে, কর্নিয়া এবং আনিকা, এবং দাগ ব্যান্ড শো এখানে সহযোগিতা করবে। সবাইকে এই অনুষ্ঠানে সুস্বাগতম। সবাই আসবেন, অনুষ্ঠানটিকে খুব সুন্দরভাবে উপভোগ করবেন, এই শুভেচ্ছা জানাচ্ছি আর কি। সবাইকে, সকল দর্শককে এখানে সুস্বাগতম। সবাই আসবেন, আমাদের এই অনুষ্ঠানটি শুরু হবে। প্রবাহ সংসদ যার আয়োজক, সহযোগিতা করছেন Akij group of company. Every concert অনুষ্ঠিত হবে। মজো, ক্লেমন, ফ্রুটিকা সহ একশো ছিয়ানব্বইটি পণ্য যায় যে কোম্পানির, তারা এই আয়োজনে সহযোগিতা করছে এবং প্রবাহ সংসদ ইতিমধ্যে দর্শক সারি আস্তে আস্তে পরিপূর্ণ হয়ে উঠছে। এই গোটা এই নওগাঁ জেলা শহরের হাটনওগাঁ স্কুল মাঠ দর্শক সারিতে পরিপূর্ণ হচ্ছে আস্তে আস্তে। সবাইকে আজকের এই অনুষ্ঠানে সুস্বাগতম। ঠিক আছে।
কি হলো?
হ্যাঁ হ্যাঁ, সাজাচ্ছি, মানে কেটে কেটে সাজাচ্ছি।
স্যার, আপনার ভিডিও শুরু হয়ে গেছে।
আদব স্যার।
প্রবাহ সংসদকে অতি সুন্দরভাবে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর ছাপ্পান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী প্রবাহ সংসদের, এই উপলক্ষে হেব্বি কনসার্ট এই জন্য যে আয়োজন করা হয়েছে সেজন্য প্রবাহ সংসদকে সুসজ্জিতভাবে সাজানো হয়েছে।
ফোন দিছিলাম।
আচ্ছা আসেন যান।
এগুলা তো ঠিক না। ফুচকা চটপটি বসে।